রিমি সাইকেল নিতে যাব, তো রেডি হয়ে গেছি। দেখো আমরা এখন
তেল ঢুকাবো কি ঢুকাবো না?
কি হবে না, তেল আছে নেবে বলে নতুন সাইকেল।
তেল তেল।
তো দেখো চলো রেডি হয়ে গেছি, পুরোপুরি পুরোপুরি রেডি হয়ে গেছি আমি। ওরা চলে গেছে, আমি এখন যাবো। তো চলো রেডি হয়ে গেছি, এখন যাওয়া যাক। দেখো আমরা কোথায় যাচ্ছি, কী নিতে যাচ্ছি আর তারপরে কি হয়ে গেল পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। দেখো আমরা এখন রুম থেকে বেরিয়েও গেছি। তো চলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি, তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো। চলো আমরা কোথায় যাচ্ছি, কি নিতে যাচ্ছি, তারপরে কি হলো পুরোটা শেয়ার করব তোমাদের সঙ্গে।
हाँ, कौन सा वाला लेना है बताओ, कौन सा वाला लेना है?
তো আমরা ফাইনালি পৌঁছে গেছি, তোমরা চলো দেখো। সাইকেলের দোকানে এসে গেছি। দেখো একটা সাইকেল নেই না।
ये है स्पोर्ट्स का दुकान।
কি হলো বন্ধুরা, তোমরা কি চিনতে পারছো আমরা কোথায় আছি আর কি নিতে গিয়ে আর কি হয়ে গেল? তো পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো। চলো চলো দোকান চলো, आ जाओ। यहाँ पे मिलेगा स्विमिंग ड्रेस, पता है यहाँ पे मिलेगा ना स्विमिंग ड्रेस।
फोन करी कोথায় আছে? वो वाला। माँ ऐसे मत करो माँ, आप लोग दो बात बोलेगा तब अच्छा लगेगा।
দেখ এদিক দেখ,
सिस्टम
যা ওদিক যা, নীলাক্ষী ওদিক যা, ফটো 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 খিচবো, যাও ওদিকে যা, দাঁড়াও নীলাক্ষী যাও। মার্কেট থেকে আসার পরে আমাদের চাবি গুম হয়ে গেছিলো, হারিয়ে গেছিলো, চাবি খুঁজে পাই না। তো লকটা খুললাম মানে লকটা একদম ভেঙে চুরে, দরজা ভেঙে ঠেঙে তারপরে তালাটা খুললাম, তালা মানে ভিতরে ঢুকলাম, তালাটা ভেঙে। তালাটা তো ভাঙতে পারিনি, তালাটা স্মার্ট lock ছিল ওটা, ওই জন্য ওটা ভাঙা যায়নি। মানে কুন্ডিটা খুলে দিলাম, খুলে দিয়ে ঘরে ঢুকলাম। আর আমাকে যা বকন দিচ্ছে যে আমি কোথায় চাবি ফেলে দিয়েছি, কিন্তু চাবি দেখো লাস্টে তোমাদেরকে আমি বলছি, এখন বলছি না, পুরো ভিডিওটা দেখো তারপরে। তো এই সাইকেলটা নিয়ে আসলাম, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। তো একটা জিনিস নিতে গিয়ে আর একটা দিক এত মানে অঘটন ঘটে যাবে,
আর একটা জিনিস এরকম আমাদের অঘটন ঘটে যাবে, বিপদ আসবে, সেটা আমরা আপনার স্বপ্নেও ভাবতে পারিনি।
এই সাইকেলটা কিনতে গিয়ে আমার যা সর্বনাশ হয়ে গেল।
তো পুরো দরজা টরজা ভেঙে ঘরের ভিতরে ঢুকলাম। ঢোকার পরে আমাকে যা এত বকন দিল, মানে আর বলার মতো না। আমি বলে হারিয়ে ফেলছি, আমি আমাকে বলে তোমার এই ঘরে থাকার যোগ্য না। তাহলে ওরাই ওদের ঘরে প্রথমে যখন ওদের ঘরে আমরা যাই, আমার বাবা ওর কিন্তু অভ্যাস নেই দরজা বন্ধ করার, lock করার, কোনো দিনও lock করবে না। জিনিস যদি কোনো জিনিস ঘর থেকে হারিয়ে যায়, ফ্ল্যাটে কে কার ফ্ল্যাটে নজর দিবে বলো তো? বাড়িতে প্রথমে দরজাই ছিল না, তো কী করে জানবে যে দরজার মর্ম? আমাকে বলছে lock করো না, ঘরে কী জিনিস আছে যে হারাবে। আমি চাবিটা খুঁজতে বসে গেলাম, চাবিটা একদম ব্যাগের যে ভিতরে আছে না, কখনো কখনো দেখবে ব্যাগের ভিতর দিক দিয়ে পয়সা ঢুকে যায়, চাবি ঢুকে যায়, মানে ছোটো ছোটো জিনিস ঢুকে যায়, তো সেখানে চাবিটা পাওয়া গেল। আগের থেকে লকটাকে আমরা মেরে মেরে হাতুড়ি দিয়ে মেরে মেরে লকটা খারাপ করে দিয়েছি। তারপরে চাবি কোনো মতেই খুলছে না, রাত 11টা বাজতে চলেছিল, কিন্তু কোনো মতেই খুলে না। তারপর চাবি তো রেখে দিলাম, ওকে তো বলেনি আর। তারপরে ও আমাকে বলছে তুমি চাবি কি পকেটে রেখেছিলে? আমি না পকেটে আদৌ রাখিনি, চাবি ব্যাগের মধ্যেই ছিল, ভিতরে যে চাবির ব্যাগের যে ফাঁকাগুলো থাকে সেই দিক দিয়ে ভিতরে ঢুকে গেছে, মানে চাবিটা আর হারিয়ে যায়নি। আমি তারপরে ওই দিনে আর কি নিচে গেছিলাম, নিচে গিয়ে খুঁজলাম যে এখানে তো চাবি নেই, চাবি ব্যাগের ভিতরেই ছিল, কীরকম তাহলে লুকিয়েছিল, মানে এটাই আমাদের হওয়ার কথা ছিল। দেখো একটা জিনিস নিতে গিয়ে আরেকটা জিনিস এরকম হবে আমরা না স্বপ্নেও ভাবতে পারিনি। আর এত বড় লোকসান একটা হয়ে গেল, মানে বিরাট বড় লোকসান। তো তা যাই হোক, সেদিন তো ঘুমিয়ে গেলাম। তারপরে আমি পরে যেহেতু আমি এডিটিং করছি, তোমরা কন্টিনিউ দেখতে পাবে তারপরে কি হলো তারপরে কি হলো, সব আমি ধীরে ধীরে ভিডিওগুলো দিব। একসাথে তো অত ভিডিও দেওয়া যায় না, অনেক বড় হয়ে যায়। আর ডেসক্রিপশনে আমি লিঙ্ক আছে আমার আরেকটা চ্যানেল এমআর ব্লগ আর ইনস্টাগ্রাম, তোমরা দেখে নিও প্লিজ। তো দেখো তারপরের দিন ঘুম থেকে উঠলাম, উঠে সকালবেলা 6টার সময় ঘুম থেকে উঠে আমি এখন রান্না করছি রাজমা, স্কুল যাবে যেহেতু ওই জন্য। নেক্সট দিন, তারপরের দিন সাইকেল নিয়ে আসার পরের দিন, তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো চলো আমি এখন রাজমা করে নিয়ে নিলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে এখন ওকে টিফিন করে দিচ্ছি, কারণ স্কুল তো ও 7টার সময় ওকে বেরিয়ে যেতে হয় রুম থেকে পুরো খাবার দাবার নিয়ে। তো দেখো ওর লাঞ্চ বক্সটা আমি সাজিয়ে দিচ্ছি, রুটি করছি আর রাজমা সবজি করেছি। তো চলো ওকে এখন বাসে তুলে দেওয়া যাক। বাসে তুলে দিলাম, তুলে দেওয়ার পর এখন করছি ওয়াকিং। ওটাই বলছি বন্ধুরা, মানুষের বিপদ কি বলে চলে আসে বলো তো? আমি কি জানতাম যে এরকম হবে? সবার কি বিপদ কোনোদিন বলে চলে আসে? তো দুইটা বাচ্চাকে রেডি করে মনের ভিতরে এত অশান্তি, উল্টোপাল্টা কথা বলছে বসে বসে, মানে বাচ্চাকে তো রেডি করাবে না করাবে না, দুইটা বাচ্চাকে 7টার সময় রেডি করে খাইয়ে দাইয়ে আমি দুইটাকে রেখে দিলাম স্কুলে, ছোটোটাকে রেখে দিলাম স্কুলে, বড়োটাকে বাসে তুলে দিলাম। তুলে দিয়ে আসার পর ওয়াকিং করলাম, তোমরা তো দেখতেই পারলে মনের ভিতরে এত অশান্তি, মানে কান্না করতে করতে ওয়াকিং করছি মনের দুঃখে। তো তারপরে দেখো ঘরে চলে আসলাম, ঘরে চলে এসে আমি লকটাকে এখন বেধায় বেধায় ভাঙছি, কিন্তু কোনো রকমেই 2 ঘন্টা ধরে আমি চেষ্টা করলাম, কোনো রকমে আমি পারলাম না। লাস্টে আমাকে এসে এখন আমার রাগ ভাঙাচ্ছে, আমাকে এখন আসে বলছে রেখে দাও, ওটা নিয়ে গিয়ে কেটে নিয়ে আসবো, বারবার আমাকে বলছে। তো দেখো আমি ওটা ভাঙতে ভাঙতে আমি এত মানে মনটা খারাপ, আমি কান্না করে ফেলছি যে আমার এত বড়, আমি কি মানে আমার জন্যই কি হয়ে গেল, মানে সব কিছু আমার জন্যই হয়ে যায়। কারো যদি জ্বর আসে, আমার ছোটো মেয়ের কয়েকদিন আগে জ্বর হলো, ওটাও বলে আমার দোষে জ্বর হলো। এই লকটা হারালো, এটাও বলে আমার দোষে হলো। মানে মানুষের কোনো বিপদ আসে কি বলে চলে আসে? তো সবাই তো ব্যাগটা চেকিং করেছিল, আমার হাজব্যান্ডও চেকিং করেছে, আমার মেয়েও ব্যাগটা দেখলো চেক করে, কিন্তু পেলো না কেউ। লাস্টে আমি যখন খাওয়া দাওয়া করে ভাবছি দেখি ব্যাগটার ভিতরে, তখন আমি একটা 5 টাকা পেলাম। ব্যাগের যে ফাঁক ফুকরগুলো আছে না, সেখানে ঢুকেছিল। তো একটা 5 টাকা আর একটা চাবিটা পেলাম আর কি। আর এত কান্না করছি, মনের ভিতরে এত ও কথাগুলো যেগুলো বলছে সেগুলো কথা ভাসছিল না, কিন্তু আমার মাইন্ডে খুব লেগে যায়, মানে আমি সহ্য করতে পারি না। আমি কান্না করছি চুপচাপ, ওই লকটাকে আমি বেঁধায় বেঁধায় ভাঙছি। দেখো অনেকটা আমি বেঁধালাম, হাতে লাগছে তবুও মানে জেদের ঠেলায় আমি ওটা করছি। আমি ওকে ভেঙে, আমি লকটাকে ভেঙে আমি দেখাবো ওকে যে আমি পারছি কি না। তো দেখো তবু ফাইনালি অনেক চেষ্টা করেছি, তোমরা তো দেখতেই থাকবে, অনেকক্ষণ ধরে আমি চেষ্টা করলাম, কিন্তু কোনো মতেই লকটা ভাঙতে পারলাম না। মানে লকটা ভেঙে, লকটা ভাঙা যাচ্ছিলো না, অটোমেটিক এটা lock হয়ে যেত, চাবি দিতে হতো না, এই ধরনের লকটা ছিল। লকটা ছিল দামি লকটা ছিল। তো আমাকে বারবার ও এসে রাগ ভাঙাচ্ছে, বলছে তোমাকে এটা করতে হবে না, মার্কেটে গিয়ে আমি কেটে নিয়ে আসবো। আমি বলছি আমি আমার জন্য যখন হয়েছে তো আমি করে দেখাই। তো অনেক মানে অনেকটা আর অল্প কিছুক্ষণ হলে হয়তো ভাঙতো, কিন্তু তার মধ্যে এসে বারবার আমাকে বলছে চলো মার্কেট চলো, মার্কেট চলো, মার্কেট চলো। আমি বলছি আমি যাবো না। বলছে মার্কেট চলো, এখন অফিসার নেই, চলো আম নিয়ে আসবো আর এটা লকটা কেটে দিয়ে আসবো, কেটে নিয়ে আসবো। আমি বলছি তুমি যাও, আমি যাবো না। বারবার আমাকে রিকোয়েস্ট করছে। মানে প্রথমে তো এই ধরনের এই লোকটা না এই ধরনের, প্রথমে আমাকে রাগ উঠাবে, তারপরে নিজে নিজেই এসে আমাকে রাগ ভাঙাবে, হেসে কেঁদে মানে উল্টাপাল্টা কথা মানে মানে হাসাবে আমাকে।
ঝটপট করে আমটা কিনে নিয়ে আসবি,
কাজের নামে কুড়িয়ে দেখো
ঝটপট করে আমটা কিনে নিয়ে আসবে, ডিউটি হবে, স্নান চল আনবি না চল।
সব কাজ মনে করে, আর ওর দেখো বেশি বাহাদুরি।
তো শুনতেই পেলে, দেখলা তো প্রথমে রাগ উঠে দিল, তা আমি কান্না করছি, আমাকে বলছে চলো মার্কেটে চলো। আমি বলছিলাম তুমি যাও, তুমি একটা কাজ করো না আর বাহাদুরি দেখাচ্ছ।
ওর ঘরত মনে আমি পালে উড়ি ভিখারিটা বিয়ের 6 মাস আগে গাড়ি উঠাই নিছে, 6 মাস আগে ওই করে নিছে ভিখারিটা। ওর ঘরে তুমি পালে উড়ি চলে ইচ্ছা।
তারপরে দেখো একদিন না আমাকে দেখো ও নিজেই হুঁশ পায় না যে দরজা বন্ধ করার। একদিন আমি রাত্রে 2টোর সময় আমাকে ভিতরে দরজা lock করে ও চলে গেছিলো স্টেশনে, রেল স্টেশনে কাউকে পৌঁছাতে ওর বন্ধুকে, আর বাইরের দরজা ও খুলে রেখে দিয়েছে। আমি বাথরুমে যাব, তারপরে দেখি lock করা দরজা। ডিমেন্ড টিমেন্ড নিয়েছো কেন, পয়সা নিয়েছো, তাহলে বিনা পয়সায় আমাকে বিয়ে করে আনতে, তাহলে আমি মানতাম। তাই আমি ওকে বলছি, মানে আমাকে কথায় কথায় ওই তুলনা দেয় না, তো ওই জন্য বলছি বিয়ের 6 মাস আগে আমার গাড়ি তুলে নিয়েছো, বিয়ের গাড়ি তুলে নেওয়ার পর আমাকে তুমি চেনো না, তখন আমার কাছ থেকে তুমি এত পয়সা নিয়েছো, যতগুলো বিয়ের যতগুলো পয়সা আমি নিজে হাতে পাঠিয়েছি, তারপরে তোমার এগুলো কথা শুনতে হয়, তো কার মনে দুঃখ না লাগে বলো তো? তুমি যদি এত বড়লোক হয়ে থাকো, শ্বশুরবাড়ি থেকে কোনো জিনিসই নিতে হতো না, এত কিছু নিতেই হতো না, তুমি আমাকে পয়সা দিয়ে বিয়ে করে নিয়ে আসতে। তাই বলছিলাম রাগে
ছিল না ছিল তার জন্য আমাকে উল্টাপাল্টা বকছিল। তো আমরা দেখো এখন ফাইনালি মার্কেট চলে আসলাম। দেখো আমাকে বলে বলে মানে জবরদস্তি করে আমাকে এখন মার্কেট নিয়ে যাচ্ছে রাগ ভাঙানোর জন্য, দেখলে তো।
মানুষের কথা এমনি বের হয় না, কথায় কথায় বের হয়। তো ওটাই বলছিলাম, তুমি আমাকে এই কথাগুলো কেন বলো? আমার বাবা তোমাকে বিয়ে দিতে চায়নি তোমার সঙ্গে, আমার বাবা চায়নি। তুমি কেন বলো আমাকে, কেন ধোকা দাও, কেন এগুলো কথা বলে আমার মনটাতে দুঃখ দাও? তারপরে দুঃখটুকু দেওয়ার পরে এখন চলে নিয়ে আসলো, দেখো মার্কেটে ওই ইউনিফর্ম পরে নিয়েছে, বলছে আমি ওদিক দিয়ে ডিউটি যাব, তুমি চলো মার্কেট থেকে কিছু জিনিস কিনে নিয়ে আসি। তো দেখো ফাইনালি আমাকে সরি ফরি বলে মার্কেট নিয়ে চলে আসলো। এবার lock টা যে কাটা করাবো, এখন তালাটা যে ছিল সেই তালাটা তো ভাঙতে পারিনি, সেই তালাটা দেখো এখন কাটাবো এখানে। মানে এতটা lock মজবুত ছিল স্মার্ট lock টা, কি বলবো।
তোমার ঘরে অত টাকা কেন তালা লাগিয়েছো? সেটা তো তোমাকে জানতে হতো। অত টাকা তালাটা ভাঙার পরে তালাটার চাবিটা না ব্যাগের ভিতরেই ছিল, ভিতরে ঢুকেছিল না, কে মানে খুঁজে পাইনি। তারপরে তো ওরকম করে আমাদের পাশের রুমে যে দাদা ভাই আছে ও খুলে দিল, খুলে দিয়ে এরকম করে মানে শুয়ে গেলাম রাত্রে। সকালবেলা আমাকে আবার বকাবকি শুরু করে দিয়েছে, যে বলছে যে আমি বলে ভাঙা ঘরে থাকা লোক, মানে যে সেই বকাবকি শুরু করে, মানে চাবিটা কারো কিছু হয়ে গেলে আমার উপর দোষ পড়ে, সব দোষ আমারই নাকি, আমার জন্যই সব কিছু হয়। তো হওয়ার পর আমি তো স্কুলে রেখে আসলাম, ও তো তালাটা চেষ্টা করছিল খুলতে কিন্তু পারেনি। তারপরে আমি স্কুল থেকে রেখে এসে তারপরে তোমরা তো দেখতে পেলে আমি কত চেষ্টা করলাম, একটু ভাঙলাম, একটুখানি ভাঙার পরে তবু খোলা যায়নি। ওটা সেন্সার টাইপের একটু তালাটা ছিল তো, সেন্সার টাইপের মানে এরকম করে দিলে আপনার বন্ধ হয়ে যেত। তো খুব মজবুত তালাটা ছিল, আমরা ভাঙতে পারিনি। ফাইনালি তো ওই মেকারের কাছে নিয়ে আমাদের যে lockগুলো আছে সেগুলো নিয়ে আসলাম, তারপরে নতুন একটা তালা নিয়ে আসলাম। তো দেখো এখন নতুন এই তালাটা আনলাম নতুন, এই যে। আর আম তালা খুব মজবুত ছিল। আর আম নিয়ে আসলাম, ল্যাংড়া আম 5 কিলো, আর মাছ নিয়ে আসলাম। বললাম তোমরা তো দেখতে পেলে, দেখা কান্নাকাটি করার পরে ও বলে চলো মার্কেট চলো, আমি যাবো না, বলছে চলো তাড়াতাড়ি চলো। ও রেডি হয়ে আমাকে তাড়াতাড়ি করে রেডি করে নিয়ে গেলো। নিয়ে গিয়ে এখন আমি আমাকে দিলো, ও চলে গেলো ডিউটি ওদিক দিয়ে, ইউনিফর্ম পরে গেছিলো। তো এখন আমি মাছগুলো করবো তাড়াতাড়ি করে, আবার 10:40 একটু লাইভে আসবো। চলো দেখতে থাকো পুরো দিন কী করে না করে।
ওদের বাড়িতে না দরজা দেওয়ার কোনো অভ্যাস নেই, ওরা দরজা যে কী জিনিস সেটাই ওদের বাড়িতে জানতো না আগে, আমার বিয়ের আগে।
আমাকে প্রথমে বকবে, তারপরে আবার ওর কত ভালোবাসা কত আদিক্ষেতা, মানে মাথা খারাপ হয়ে যাবে। প্রথমে বকবে, ডাঁটবে, তারপরে হাসবে, হাসার পরে আমাকে রাগটা ভাঙাবে, জানো তো ওরকমই। প্রথমে যেমন তাই বলবে, তারপরে হাসাবে, রাগ ভাঙাবে, ও নিজে হাসবে, মানে এরকম।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো দেখো ও এই ধরনেরই লোক, প্রথমে আমাকে যেই মন সেই বলবে, তারপরে আমাকে বলবে সরি বলে আমার রাগ ভাঙাবে। রাগ ভাঙিয়ে মার্কেট থেকে নিয়ে আসলো, আম নিয়ে আসলো, তালাটা কেটে নিয়ে আসলাম, তারপরে মাছ নিয়ে আসলো। তো তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে কিন্তু জানাতে একদমই ভুলবে না। তোমরা আমাকে এভাবে সাপোর্ট করো, পাশে থেকো, আর এভাবে ভালোবাসা দাও প্লিজ। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো, আর আমার ভিডিওগুলো শেয়ার করে দাও। যারা নতুন দেখছো তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও তোমরা কোন ধরনের ভিডিও দেখতেছো, তোমরা কেন কমেন্ট করছো না, কমেন্ট করো, আর এইভাবে আমার পাশে থেকো সবাই প্লিজ। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।